বাংলা ড্রিমারের কোচ মোহাম্মদ কামাল রেজা সুজা হেডিং প্র্যাকটিসের সঠিক পদ্ধতি শিখাচ্ছে ফুটবল খেলোয়াড়দের। একদম ঠিক বলের কপাল, যেখানে ছোটবেলায় মা টিপ দিয়ে মাঝখান মিডল পয়েন্ট, ঠিক সেই জায়গা দিয়ে বলটা জায়গায় দাঁড়ায় সুন্দর করে হেড করবে। হেড করে বলটাকে অপোনেন্টকে পাস দিবে। সঠিকভাবে হেড করার পদ্ধতি হচ্ছে একদম কপালের মাঝখানে, ছোটবেলায় মা যেখানে কাজলের টিপ দিক ঠিক সেই জায়গাটা দিয়েই হেড দিতে হবে, তাহলে হেডটা সঠিক হবে এবং ম্যান টার্গেট থাকবে, সোজাভাবে হেড দিতে হবে, সঠিক হেড হবে। আমি এখন খেলোয়াড়দেরকে সঠিক হেড দিয়া শিখাচ্ছি, আপনারা সবাই ফলো করেন। দেড় মিনিট হলে বলবি, কিছু দেওয়া লাগবে না, জায়গা দাঁড়ায়।
হয়েছে স্যার, দেড় মিনিট হয়েছে।
জায়গা দাঁড়া, জায়গা দাঁড়া। তিন মিনিট হলে, তিন মিনিট, এটা তিন মিনিট হলেই স্টপ করবি। এখন খেলোয়াড়দের দেখাবো, খেলোয়াড়রা দেখাবো, জায়গা দাঁড়াবে। তিন মিনিট হলে বলবা, তিন মিনিট হলে অফ করবি।
হয়েছে স্যার।